দেখো আমার মেয়ে শীতকালে ও কি করে বলো তো, সর আর একটু চালের গুঁড়ি দিয়ে মুখটাকে ডলে। মুখটা না ভীষণ ওর tan পড়েছে, সেই জন্য ও এটা করেই থাকে। দেখি এখন আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে মুখেরও কাজ করে এটা। তোমরাও কিন্তু তোমাদের মেয়েদের লাগিয়েই দিতে পারো, মেয়ে বা ছেলে কোনো ব্যাপার না, কারণ এটা তো এখন সব বাচ্চাদেরই না ভীষণ স্ট্রেস, ওই পড়াশোনা, রোদ্দুরের মধ্যে যাওয়া। আজকে স্কুলে যায়নি বলে আজ টাইম পেয়েছে বলে আমি বললাম যে আজ একটু এটা কর, তাহলে তোরই ভালো হবে। আর আমার মেয়ে না মানে মুখ চর্চা বা গ্ল্যামারাস কিছু বললে ওর ভীষণ মানে মজা করে এটা করে, যেটা আমার একদমই ভালো লাগে না। আমি খুব এতে আলিস্যি বোধ করি। তোমাদের এরম কেউ আছে? আমার মেয়ে কিন্তু এরম।